Hello friends, good morning everyone. তোমরা তো জানোই আজ আমি এখানে আছি আর কেন আছি সেটাও জানো। আজকে ছোট্টখাট্ট একটা বার্থডে সেলিব্রেট করা হয়েছে রুডির কিছু ফ্রেন্ডস, আমাদের কিছু ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে। তো আগে সবাইকে এটাই বলি, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও আর অনেক অনেক আশীর্বাদ করো রুডিকে। বড়দের কাছ থেকে রুডির জন্য তোমাদের থেকে আশীর্বাদ চাইছি। তো চলো এখন আমরা বেরোচ্ছি, একটু বাজারে যাব, কারণ কিছু তো জিনিসপত্র আনতে হবে। আর সারাটা দিন তোমরা ওর সাথে থেকে, আমাদের সাথে থেকে ওকে অনেকটা অনেকটা আশীর্বাদ আর অনেকটা অনেকটা ভালোবাসা দিও। চলো বেরোই। রাস্তায় বেরিয়ে দেখি আজকের ওয়েদারটা বেশ মাখো মাখো, চারিদিকে কড়া রোদ আর গরম মিলিয়ে বাজার হাটে একটু সমস্যা হলেও আজকের দিনটার আনন্দের সবটার অনুভূতি যেন একটু অন্যরকম। এখানে আসলে ঘর থেকে তো আকাশের সুন্দর সুন্দর সাজটা তোমাদের দেখাতে পারি না, যখনই বাইরে বেরোই তখনই সাদা মেঘের ওই দল বেঁধে ভেসে বেড়ানোর অপরূপ শোভার ছোঁয়া তো দিতে পারি। যদিও চারিদিকের বিল্ডিং আর হোর্ডিং এর ভিড়ে স্পষ্ট না হলেও মন শান্তি করা যাবে এইটুকুনি দেখে। আজকের জ্যামটা এতটা মারাত্মক, মেন রোড থেকে তো যেতে পারলাম না, 2 মিনিটের রাস্তা ঘুরে ঘুরে 10 মিনিট লাগিয়ে গলিগালার ভেতর দিয়ে যেতে হবে বাড়ি। তবে বাজার সমস্ত কিছু সারতে সারতে অনেকটাই প্রায় দেরি হয়ে গেল। আজ সকাল থেকে তেমন একটা কিছুই খাইনি দুজনে, তাই ভাবলাম একটু হেলদি হেলদি কিছু খেয়েই সকালটা শুরু করা যাক। আমরা দুজনে যখনই বাজারে আসি তখনই একবার করে ভাবি ডাব দেখে যে একবার খাবো, কিন্তু কোনোদিনই আর সেই সাহসটা করে উঠি না। আসলে ডাব ছুঁতে গেলেই হাতে ছ্যাঁকা লেগে যাওয়ার উপশম। যে হারে ডাবের দাম দিন দিন সোনার দামের মতো বেড়ে চলেছে। কিনে ডাব খেতে গেলে না বাড়ির গাছগুলোর কথা এত বেশি মনে পড়ে। তবে ডাবটা দাদা যে দিয়েছে খুব মিষ্টি জলটা। সারা বছর একদিনও যেই গাছগুলোর দিকে ফিরেও তাকাই না, কিনে ডাব খেতে গেলে তাদের কথাই যেন সবার আগে নজরে আসে। একটা বড় সাইজের ডাবই নিলাম, দুটো ডাব না বেকার কেনা হবে, আমি একটা ডাবের জল পুরো খেতেও পারি না, দুটো ডাব নিলে একদমই নষ্ট হতো, তাই একটা ডাবের জলই দুজনে মিলে ভাগ করে খেয়ে নিলাম। চলো তবে এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই, প্রচুর কাজ রয়েছে বাড়িতে, বিকেলে সবাই আসবে, আগে থেকে একটু আয়োজনটা সেরে রাখতে হবে। তবে হঠাৎ করে না আকাশটা কেমন মেঘে পুরো ঢেকে গেল, বৃষ্টি আসবে এমনই শুনেছিলাম ওয়েদার রিপোর্ট থেকে। তবে এদের কথা তেমন একটা খুব বলা যায় না, এদের যা হঠাৎ হঠাৎ মুড সুইং হয়। কি আছে আজকে? মটন। একবার এটাতে ঢাল rudy,
কোনটা?
এটার মধ্যে ডাব্বাটাতে ঢাল। ফেলেছিস প্লাস্টিক নিচে ফেললি অনেক।
বড় বড় করে দিয়েছে পিস অনেক। দেখ।
দেখি।
ঠিক আছে,
ঠিক আছে, বেশি এক পিস দু পিস খেলেই হবে।
তো মাংস লাগবে না।
আমার তাই মনে হচ্ছে এখন লাগবে না। না,
কি লাগবে না?
কতজন আছে বলতো?
গম তো একবার।
আমরা এই বাড়িতে হচ্ছে আমি, তুই, মাম্মাম তিনজন, পূজাদের বাড়িতে চারজন, 4 3 7 জন।
হুম হুম হুম।
আর
এটা হচ্ছে নাল্লি, নাল্লির পিস। আর এটা হচ্ছে নারকেল পিস।
আর কোনটা কি পিস একটু বলে দে। 7 জন হলো, আর ওই দিক থেকে বাজুদা তো আসবে না, তাহলে 8 জনের জায়গায় 7 জন।
এগুলো হচ্ছে চাপের পিস, অ্যাকচুয়ালি চাপ, মানে চাপের পিস যদি বিরিয়ানির জন্য হয় তাহলে একটু বড় রাখা হয়।
কত জানে। একটা রেস্টুরেন্ট খুলে দেবো?
রেস্টুরেন্ট তো খুলেছে জানতো।
জয়ন্ত দা খুলেছে।
এটা কাট একটু।
এটা দেবো, ওটা দেবো না।
হুম,
একটা রেস্টুরেন্ট খুলে দেবো তোকে?
রেস্টুরেন্ট খোলাই যায়।
খোলা যায় বল।
হুম,
আর এখানে কিছু জন আর কি ভাত খাবে, তার জন্য হচ্ছে ডাল।
হ্যাঁ, এটা তো আমাদের দুপুরের জন্য,
রাতের জন্য পাগল।
রাতের জন্য।
ইয়েস, যারা ভাত খাবে তাদের জন্য তো ডাল বানাতে হবে, শুধু মাটন আর ভাত।
ভাত কজন খাবে?
আমি খাবো, আমি নাও খেতে পারি, ওই নিচের কাকুরা খাবে,
হুম হুম।
আর কে খাবে জানি না, হয়তো মেটলে।
এটা কি? নারকেল পিস।
আমার এই মাসটাতেই কেন পেটের গড়বড়টা হতে হলো?
নারকেল পিস, নারকেল পিস মানে হচ্ছে সিনার পিসগুলো, যেগুলো
কিসের পিস?
সিনা, সিনা, বুঝলি?
কত কিছু জানিস মাটন সম্পর্কে, আমি অত জানিও না, আর সত্যি কথা বলতে আমি অত জানতেও চাই না। খুব একটা তো মাটনটা ধুতে হবে না, তাই তো?
না, মটন তো পরিষ্কার থাকে, দুবার ধুলেই হয়ে যায়।
একবার শুধু চিকেনটাকে একটুখানি ভালো করে ধুতে হবে, তাই তো?
মটন তো পুরো ওটা পরিষ্কার করেই রাখে।
ঠিক আছে, তাহলে এটা ধোয়া শুরু হোক।
মটনটা দেখা পুরোটা।
যার বার্থডে আজকে তাই রান্না করছে, এতক্ষণ ধরে মাংস ম্যারিনেট করলো। এটা চিকেন ম্যারিনেশন হয়েছে, ম্যারিনেট করে আমি দেখাতে পারিনি কারণ আমি মশলা পেস্ট করছিলাম।
এই মেনুটা বল, চিকেন
এই যে এখন চিকেন বসছে, এখানে মাটনের পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, এখানে আদা রসুনের পেস্ট কমপ্লিট, মাটন ম্যারিনেট করে ফ্রিজে ঢুকে গেছে। এখন চিকেন ম্যারিনেট হয়ে অলরেডি কড়াইতে এখন লো স্টিমে বসে যাবে। মেনুটা একবার ঝটপট বলে দাও।
Mutton chicken biryani.
Mutton chicken, chicken biryani, শুধু বিরিয়ানি না, চিকেন বিরিয়ানি। আর সকালবেলা মাম্মাম পায়েস বানিয়ে তো রেখেছেই, সন্ধ্যাবেলা ওকে একটু বড়রা আশীর্বাদ করবে, কারণ জন্মদিন তো আশীর্বাদ ছাড়া ইনকমপ্লিট। ভাবলাম যে জন্মদিন, যার জন্মদিন তাকে দিয়ে যদি একটু কাজ না করানো যায় তাহলে কি করে হয় বলো তো।
এটা একটু ধুয়ে জল দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও দাও। এই যে এই হচ্ছে আপাতত এখন চিকেনের কালার, তারপরে আস্তে আস্তে কষানোর পর কি কালার এসে দাঁড়ায় সেটা তো তোমরা দেখতেই পারবে। rudy একটু নাড়িয়ে দে,
পাতাটা কোথায়?
হাতা দিয়ে তো নাড়ায় না বাবু,
ওই তো
একটু নাড়িয়ে
এটা ধরা
এই যে সামনে একটু, হ্যাঁ ওলট পালট করে একদম লো স্টিম করে দেবি। হ্যাঁ লো স্টিম করে ঢেকে দেবি। এটা কি হচ্ছে?
নামানো
এটা কি নাড়ানো হচ্ছে?
কেন? সব কটা লেগ ওপরে তুললাম, এই যে
এই আমরা অলরেডি দুপুরের লাঞ্চ করতে বসেছি। আজকে দুপুরের লাঞ্চের সমস্ত কিছু আয়োজন কিন্তু মাম্মামি করেছে, আমি কোনো কিছুতে হাতও লাগাইনি। 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর যেহেতু রাত্রেবেলা চিকেন মাটনের ব্যাপার আছেই, তাই দুপুরে ওর জন্য একটু মাছ বরাদ্দ। আসলে শুধু ওর জন্য বলে নয়, মাছটা আজকে দুপুরবেলা সবার জন্যই করা হয়েছে, কারণ রাত্রেবেলা তো রিচ খাওয়া হবে, আর দুপুরবেলার জন্য পাপানকে মাছই দিতে হবে, যেহেতু রাত্রেবেলা চিকেন রয়েছে, তাই জন্য আর দুবেলা চিকেনটা আমরা রাখতেই চাইছি না। আর আজ যেহেতু একটু রিচ করেই সমস্ত কিছু করতে হবে, কারণ বাড়িতে গেস্ট আসবে, তাই এই আর কি আয়োজন। Happy birthday. যদিও আজকে বিকেলের সমস্ত অ্যারেঞ্জমেন্টের দায়ভার সমস্ত কিছু বার্থডে বয়ের ওপরেই প্রযোজ্য রয়েছে। আর এটা আমার খাবার আপাতত নিয়েছি, এখানে এখনো অবধি মাছ খেলেই হয়ে যাবে, নিলেই হয়ে যাবে।
কেন মাছের মাথার ডাল খাবি না?
হ্যাঁ তাই তো, মাছের মাথার ডাল হয়েছে তো। চলো আবার পরে আসছি। কমবে তো ঠিকই, দিয়ে দে।
দেবো।
আগে ওইখানটা একটু নাড়া, আগে ওইটা নাড়া, মশলাগুলো নাড়া, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে।
এ
এটা কোথায়?
ঠেকা গেলি আর ওই পাশে যা, ওই পাশে যা, তোর মুখটা দেখা যাচ্ছে।
না দেখ পুড়ে গেছে, এ দেখ
পুড়ে যায়নি, তুই দে
কিছু হবে পুড়ে গেলে?
না, এক পিস দু পিস করে
এটা কি বলতো?
দে, আমি জানতে চাই না। মাংসটা চর্বি আছে কিন্তু প্রচুর।
রেওয়াজি সিনার পিস, নারকেল পিস পড়ে যাবে নষ্ট হয়ে যাবে।
কোনটা না
ছিল, ঢেলে দে না, কড়াই ধরে ঢেলে দে।
না করা যাবে ভালো হবে।
এই ডালটা না পরে একটু গরম করে রাখবো, বুঝলি তো?
একটু কি ফ্রিজে ঢুকিয়ে রাখলে ভালো হতো, বুঝতে পারছি না।
ফ্রিজে ঢুকিয়ে রাখো, পরে গরম করে দিও।
দিয়ে দে, দিয়ে দে, ওটা পুরোটা দিয়ে দে, ঝোল টোল। তোকে বললাম দিয়ে দিয়ে নাড়াতে,
এত নাড়াবো কি করে?
তা আগে নাড়াবি তারপরে তো দিবি।
ঠিক আছে
এবার এটা নাড়াতে পারবি? পাক্কা নাড়াতে পারবি না এবার দেখ। হ্যাঁ জানি তো পারবি না, পারবি না।
পারবো, আরে পারবো। এটা কি হচ্ছে?
এটা নাড়ানো হচ্ছে।
মশলা কম দিয়েছিস।
মশলা কম দিয়েছি?
হুম এই যে।
কোনো মশলা কম দিইনি। ডালটা তৈরি হোক তারপর বুঝবি। এক গাদা মশলা দিলেই কি রান্না ভালো হয়?
হুম
না, কখনোই না। কম মশলাতেও রান্না ভালো হয়। পরিষ্কার কর। কিছু কিছু দিন তোকে আমি বাগে পাই সমস্ত কিছু পরিষ্কার করানোর জন্য। কর একটু সুন্দরভাবে। দাঁড়া একটু লাইট টাইট জ্বালিয়ে সবাইকে দেখাই। জ্বালানোর বদলে তো বন্ধই করে দিলাম। কিছু চিন্তা ভাবনা করছিস? তাহলে ওইখানে নামবি কি করে সেটা ভাবছিস? তাহলে কি ভাবছিস? এটা এরকম ব্লিঙ্ক করছে কেন?
এটা নষ্ট হয়ে গেছে আমার ঘর গোছানো। এবার তুই কি করবি কর।
কি করে তোর ঘর গোছানো এত তাড়াতাড়ি হয়ে যেতে পারে? আমি তো দেখতে পাচ্ছি না।
সবার ফার্স্ট এটা দেখার পর আমার মা আমাকে একটাই কথা বলবে, তুই যে বলিস ও ঘর গোছায় না, তাহলে এটা কি করছে? এটা তো আমি বোঝাতে পারলাম না যে আজকে ও বার্থডে বলেই ঘরটা গোছাচ্ছে, অন্য সময় হলেও ও ঘরটা এমনিতেও গোছাতো না। এটা কি করে বোঝাবো বল? রুডি হঠাৎ করে ক্যামেরাতে দেখলাম তো চুলগুলো সাদা হয়ে গেল। বেচারা আজকে খুব তাড়া। দাঁড়াও তোমাদের একটু দেখাই এই জায়গাটা কত সুন্দরভাবে ও গুছিয়েছে। এটা হচ্ছে ওর স্টাডি টেবিলের এই জায়গাটা সুন্দরভাবে গোছানো হয়ে গেছে অর্গানাইজ করে। এরকম আমি ভাবছি মাসে এক দুবার ওর বন্ধু বান্ধবকে বাড়িতে ডাকবো, তাহলে ঘরটা সুন্দর পরিষ্কার থাকবে, একদম নিট অ্যান্ড ক্লিন, আর কাউকে বলতে হবে না পরিষ্কার করানোর জন্য, ও নিজে থেকেই পরিষ্কার করতে পারবে। দেখো না বাবা, ও জিও বস জিও। এক দুবার মাসে মাসে একটু পয়সা খরচ করে একটু ডাকাই যায় সবাইকে, নাকি একটু একটু ট্রিটও দেবো, বাড়িতে বাড়িতে বসে একটু মজা মাস্তিও হবে, একটা গেট টুগেদারও হবে, আর আমার ঘরটা একটু পরিষ্কারও থাকবে, আর কাউকে বলতে হবে না দিনের পর দিন রুডি রে জামা কাপড়গুলো কাচ, রুডি রে একটুখানি ঘরটা গোছা। আমার মা আজকে ধন্য হয়ে যাবে। আমার মায়ের পরে যদি কোনোদিনও আমি বলি যে রুডি ঘর গোছায় না, তাহলে আমাকে খুলে ভিডিওটা দেখাবে যে দেখ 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 তুই বলিস ঘর গোছায় না, তাহলে এটা কি করছে। একটুখানি আয়নাটা ভালো করে মুছে দে রুডি, আয়নাটা এতটা ভালো করে মুছবি যেন মুখটা একদম পরিষ্কার দেখা যায়। ব্যাপার এটা তাহলে একটুখানি ঝাঁটাটা দেবো, আর একটু মানে বালতি আর একটা ন্যাকড়া দেবো, তো একটু ঘরটাও একটু মুছে দিতিস যদি, তাহলে একটু ভালোই হতো। দেবো? এ একটু উপরে হাত দিয়ে এরকম অনেক কিছুই বেরোবে। এটা ঘর ঝাড় দেওয়া, এইটা তো আমি করবোই, এটা তো আমি করবোই।
তুই সবগুলো কেন করিস?
ঘরটা ঝাড়, না না এত সুন্দর তুই ঘরটা ঝাড় দিচ্ছিস একটু দেখাই।
না, এটা বন্ধ কর, এটা বন্ধ কর, সর।
সে আমি সরে যাচ্ছি, কিন্তু তোর ঘর ঝাড় দেওয়াটা তো আমি দেখাবোই এত সুন্দরভাবে। এই যে ঘর ঝাড় দিচ্ছে ও। মানে আধা নোংরা বেডের নিচে, আধা নোংরা সোফার নিচে, আর আধাটা বাহ বাবা বাহ, মা তোমার জামাইকে দেখো শুধু একটু ঘর ঝাড় দিচ্ছে। ও জিনিয়াস, কি কি না করে ফেললো ছেলেটা জন্মদিনে, কি কি না করে ফেললো, কি কি না করিয়ে ফেললাম।
এইগুলো কি করবি? এইগুলো
রুটি ঘরটা কিন্তু নোংরা আছে।
নোংরা থাকলে আর কিছু করার নেই।
মানে
নোংরা যাবে না এই নোংরা।
তাহলে কেমন ঝাড় দিলি তুই? নোংরা হয়ে গেল।
কোথায় নোংরা আছে? নেই।
আরে সোফার তলা আমি দেখলাম, সোফার তলে থাক মানে?
সে সোফার তলায় থাক। সোফার তলায় ঢুকে দেখেছিস?
হ্যাঁ আমি হাত পা এরম দিয়ে দেখলাম।
হ্যাঁ
আরে এটা কেমন, এটা কেমন, এটা কি, এটা কি? এটা তো বাইরে যখন মানুষ ঝাড় দেয় ওরকম করে ঝাড় দেয়। এটা কি, এটা কি, কি এটা কি,
যা,
এটা কেমন ঝাড় দেওয়া, এটা কি? মানুষ আজকে ভিডিও দেখবে কালকে আর হাসতে থাকবে, ভাববে হায় রে, ভাববে ফানি ভিডিও হয়েছে, ফানি ভিডিও।
তারপরে কি হলো?
কি এবার আমি দিলাম কি করে?
তুমি তো অনেকটা তুলেছো, আমি তো বেশি তুলিনি।
তা তুমি তুলবে না কেন? তোমার জন্য কি আমি কম রেখেছি নাকি?
না, তুমি তুলেছিলে কিন্তু গেঞ্জিতে লেগে।
হ্যাঁ মানে যেখানে এক্স্যাক্টলি লাগার কথা সেখানে না লাগে।
না গেঞ্জিতে, ও না গেঞ্জিটা পায়েরটা পরেছো, ওটা পরিষ্কার করতে গিয়ে হাতে ছিল, সেটা লেগে গেছে। আরে ঘষা চন্দন আর এই চন্দন, এগুলো কি অরিজিনাল নাকি?
তবে জানো তো, যতই বন্ধুদের সাথে আড্ডা, খাসি, মজা, খাওয়া দাওয়া, পার্টি করা যাই হয়ে যাক না কেন, এই জন্মদিনটা বড়দের আশীর্বাদ ছাড়া একদমই incomplete.
Many many happy returns of the day.
Happy birthday Rudy, happy birthday to you, happy birthday dear Rajdeep, happy birthday to you.
আরে ওরকম ভেঙে যাবে।
ভেঙে গেল, কিছু করার নেই। পঙ্কুনে খুব সুন্দর করে মাখিও একদম। আরে পুরো পুরো মাখাও, হয়নি পুরো করে ভালো করে মাখাও।
না না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
আর হয়নি। এটা কি লাগছে বলতো, মনে হচ্ছে সিমেন্ট দিয়ে কেউ আদা পেস্ট করে দিয়েছে। পুরোটা মাখাও।
আরে কেকটাকে তো খেতে হবে, এত সুন্দর কেক।
ছেড়ে দে না।
তন্ময় না, তন্ময় তুমি ভিডিওটা করো, আমি বাকিটুকু ঠিক
ভিডিওটা দে, কারোর হাতে দে।
ভিডিওটা কর, আমি বাকি ঠিক করে দিচ্ছি।
আরে আমি একা করতে হবে না। হ্যাঁ, ভালো করে ঠিক করে। আরে আগে ভালো করে ওটাকে, হ্যাঁ দাঁড়া, আর দিস না। আরে দাঁড়া দাঁড়া, উঠে দে, উঠে দে।
কালকে
কেন পারবি না?
আর বাকি কি রইল?
দাঁড়া এবার, দাঁড়া এবার, দাঁড়া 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 দাঁড়া, হয়ে গেছে, হয়ে গেছে। না তুলে না, তুলে না, তুলে আমরা দেবো।
হ্যাঁ,
আর বাকি কি রইল?
ও দাঁড়িয়ে দিয়ে উঠবে না।
কি আছে কি এটার মধ্যে?
Happy birthday. এইটা কে দিল? কে?
না না না, এরকম হবে না।
এটা বেশ সুন্দর জিনিস লাগছে, এটা বেশ ব্যাপারটা ইউনিক। একটা ফটো তো মানে দাওয়াই পানি, ঠিক এরকম করে বসেছি
দাওয়াই দাওয়াই পানি। আমার আর রায়ের মাঝখানে, এদিকে যেতে পারছি না, ওদিকে রায়ের দিকে তো মোটেও যেতে
ঠিক আছে, এটা একটা Video হচ্ছে।
এখন রাত প্রায় 2টো। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কিছু গোছগাছ করে এখন রাস্তায় বেরিয়েছি। চারিদিকটা তোমাদের একবার ঘুরে দেখাই, দেখলেই বুঝতে পারবে একদম কোনো জনমানব নেই। আমরা 2টোর সময় বেরিয়েছি, কি কারণে সেটা বলি, যে এত খাওয়া দাওয়া হলো, সমস্ত কিছু হলো, জিনিসপত্রগুলো আমরা মনে করলাম যে ঘরের ভেতরে রাখাটা একদম ঠিক না। কিছু মানে মাটন চিকেন সমস্ত কিছু ছিল, কিছু হাড় বেঁচেছে, কিছু জিনিসপত্র রয়ে গেছে। সেই জিনিসপত্র মানে খাওয়ার জিনিসপত্র যেগুলো বেঁচে আছে সেগুলোর কথা বলছি না, যেগুলো এক্সেস হয়েছে, কেউ খায়নি, ফেলে দিয়েছে কিছু জিনিস, সবার পক্ষে তো সবটা খাওয়া সম্ভব নয়। সেই জিনিসপত্রগুলো আমরা ঠিক করেছি যে রাস্তায় নিয়ে যাই, গিয়ে ফেলে দিয়ে আসি। হ্যাঁ, তবে এমন করেই গুছিয়েছি যেন রাস্তায় যদি কোনো কুকুর বা কিছু দেখি যারা সত্যি সেগুলোর জন্য নিডি, তাদেরকে খুলে দিয়ে দেবো খেতে, আর যদি সেটা না হয় তাহলে ফেলে দিয়ে আসবো কুড়াতে। তো এরকম ডিসাইড করেই বেরোচ্ছি। rudy গাড়ি বের করলো, চলো যাই। এত রাত্রে আমরা বেসিক্যালি পুজো ছাড়া রাস্তায় বেরোই না, তবে আজকে অপশান নেই, বেরোতে হলো।
খুব ভালো একটা দিন কাটালাম সবার সাথে আজকে, হাসি মজায় আরেকটা নতুন মুহূর্তকে স্মৃতির পাতায় বন্দি করলাম। তবে আজ এখান থেকে ভিডিওটাও তবে শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও অবশ্যই যে তোমাদের কেমন লাগলো। তবে আজকের মতন আসি, টাটা।